একটা আবদার যে ভারতের কার সাথে দেখা করতে। বলো।
ভাই, আপনি কোথা থেকে এসেছেন?
আমি এই যে ভারত থেকে আসি, শিলিগুড়ি বাড়ি।
তো পল্লীগ্রামে আপনি একটা ভিডিও ই করবেন, ভালো হবে।
আচ্ছা, তো ভাই বলতে যাচ্ছে পল্লীগ্রামে ভিজিট করে পল্লীগ্রামের সাথে একটা ভিডিও বানাতে হবে। তা অবশ্যই পল্লীগ্রামে একদিন ভিজিট করব। তা যেহেতু বাংলাদেশে আসলাম, অনেকেই হেল্প করছে, অনেকে সাপোর্ট করছে। হ্যাঁ, একভাবেই দেখছো পুরো এক ব্যাগ গম দিয়ে দিয়েছে, অনেকে শস্য দিচ্ছে গম, অনেকে অনেক কিছু দিয়েছে। প্রতিবন্ধী মানুষ অসহায়, এরকম সাহায্য পাচ্ছি। যাই হোক, মা বাবার হাতে যা দিব। তা ভাই এই যে বললো পল্লীগ্রামের কথা, আমার মনে পড়লো যে পশ্চিমবঙ্গে যাবো একদিন। তো যেহেতু এদিকে সাহায্যটা পাচ্ছি, এখন ওদিকে গেলে পরে একটু কষ্ট হয়, লোকের একটু কবি প্রবলেমও করে, নিজের জায়গায় নিজের লোক বেশি প্রবলেম করে, সাহায্য পাওয়া যায় না। যাই হোক, এখানে আসলাম।
তো ভাইয়া আমার একটু মানে পল্লীগ্রামে ভিডিও বানার আমার খুবই, তো আমরা তো বাংলাদেশ থেকে যেতে পারবো না, তা আমরা এখানে বানাই, যদি কোনোদিন পাই তো যাওয়ার ইচ্ছা আছে।
হুম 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 হুম
তো আপনি এই ভিডিওগুলা পল্লীগ্রামে যদি যেতে পারেন তাহলে দেখাইবেন আর আমার কথা বলবেন, আপনার কাছে এটা আমার অনুরোধ।
হুম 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 অবশ্যই অবশ্যই।
আর আমরা দোয়া করবো যে পল্লীগ্রাম যেন আরও উচ্চতায় যেতে পারে, আপনিও যেন খুব ভালোভাবে চলতে পারেন, এটা আমার অনুরোধ এবং আবদার আপনার কাছে।
হুম হুম অবশ্যই। তা ঠিক আছে, তা সবাই তাহলে এরকম করে সাপোর্ট করবেন। তো বাংলাদেশে এখন কোন গ্রাম এটা?
এটা কলকলিয়া ব্রিজ বাজার, কানসাট কলকলিয়া।
কলকলিয়া, কানসাট। তা কানসাটের কাছাকাছি আছি, মোটামুটি সোনা মসজিদ থেকে কানসাট পর্যন্ত পৌঁছে গেছি।
জি
অনেকে সাপোর্ট করছে, মাঝে মাঝে একটু ভয়ও লাগছে, যেহেতু এক দেশ এক দেশের সাথে মাঝে মাঝে একটু গন্ডগোল হয়, অনেকে বলতে পারে এটা জাসুস নাকি সন্দেহ করতে পারে, একটু ঝামেলা মতন হয়, তাও ভয়ে ভয়ে চলছি।
হ্যাঁ,
আর যেহেতু আমার এটা করেই খেতে হয়, মা বাবাকে দিতে হয়, সাহায্য ছাড়া নেওয়া ছাড়া উপায় নেই। এখন ভয় করলে কী হবে, যেমন করে হোক চলুক, চলছে। তো যাই হোক, আমার এই আজকে এই সফর। তো এখানে ফুল গাছ নিলাম কয়েকটা, গাছগুলো দেখে পছন্দ হলো, তো ভারতে নিয়ে যেয়ে বাড়িতে লাগাবো। তা দেখি বর্ডারে নিয়ে যেতে দেয় কিনা। বাড়িতে নিয়ে একটা বাগান করার ইচ্ছা ছিল, তবে ওদিকে তো কিনতে হয়, এদিকে তো ফ্রি পেলাম, তো ফ্রি মাল নিয়ে যাওয়া এখন পারি কিনা যেতে। ঠিক আছে, এরকম করে সবাই সাপোর্ট করবে। Bye bye.
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।